রাষ্ট্র সংস্কার বলতে যে কথাগুলো এখন যে কথাগুলো এখন শোনা যাচ্ছে সেটা আসলে একটু সুদূর প্রসারী আমার কাছে মনে হয়। এটার কাছে আমার কাছে সংস্কারের নামে কালক্ষেপণ ছাড়া আমি মনে করছি না কোনো কিছু। পার্লামেন্ট বা সংসদীয় যে একটা আইন আছে, আইনটা হচ্ছে যে কোনো সরকার কোনো আইন তৈরি করতে পারবে না যার মাধ্যমে পরবর্তী সংসদকে বাধাগ্রস্ত করতে পারে। অর্থাৎ পরবর্তী সংসদের কোনো ক্ষমতাকে খর্ব করে বর্তমান কোনো সরকার কোনো আইন তৈরি করতে পারবে না। অর্থাৎ সংস্কারের নামে যা কিছু করা হচ্ছে সেগুলা সরকারের একমাত্র অ্যাপ্রুভালের মাধ্যমেই স্থায়িত্ব পেতে পারে। সুতরাং সংস্কার যেসব জিনিস প্রস্তাব তারা আসতেছে আনতেছে সেগুলো আমি মনে করি যে হয়তোবা এটা আর্টিকেলের আকারে বলা যেতে পারে, একটা ফিচার আকারে লেখা যেতে পারে যে পরবর্তী সরকার যাতে মেনে নেবে কি নিবে না, একজন ভালো লেখক এ নিয়ে লিখতে পারে। কিন্তু সংস্কার করে দিবে এরা যেটা যেটা বলতেছে, এটা আমার মনে হয় না তারা পারবে এবং না আইনগত তাদের কোনো ভিত্তি থাকবে। সংস্কার আসলে কি? সংস্কার একটা কন্টিনিউয়াস প্রসেস। সংস্কার একদিনে কোনো কিছু সংস্কার করা সম্ভব না। সংস্কার বলতে ওনারা কয়দিন পর পর একটা এসআরও জারি করতে পারে, আইন বলে একটা অধ্যাদেশ জারি করতে পারে, কিন্তু এই কোনোটাও টিকবে না যদি পরবর্তী সরকার এটা মেনে না নেয়। আরেকটা কথা হচ্ছে যে যেহেতু পার্লামেন্ট নাই, কোনো সংস্কারের পক্ষে বিপক্ষে আলোচনা করার তো কোনো সুযোগ নেই। সুতরাং কয়েকজন উপদেষ্টা মিলে কিছু লোককে একটা কাজ দিয়ে বলল যে আমরা এটা সংস্কার করলাম, আমি মনে করি যে এটা একটা জাস্ট কালক্ষেপণ ছাড়া কোনো কিছু না। সংস্কার বলতে কোনো কিছু হয়ও নি আর হবেও না, একদমই নাই। এবং যদিও তারা বলছে এবং কিছু কিছু রিটায়ার্ড জাজও এই নিয়ে কথা বলছে, এরা আসলে না বুঝেই বলছে যে সব ছেলেপেলেরা যারা এখন বড় বড় নেতা হয়ে গেছে, তারা যদি কখনো সংবিধানকে দেখেছে? তারা কি সংবিধান নিয়ে কখনো কোনো কাজ করেছে? সংবিধান কি তারা কখনো পড়েছে? সংবিধানের কতগুলো চ্যাপ্টার আছে তারা কি জানে? কতগুলো অধ্যায় আছে তারা কি জানে? কতগুলো অনুচ্ছেদ আছে তারা কি জানে? আমার প্রশ্ন হলো যে এই সংবিধান তারা মানে না, এটা বলা সহজ যে আমি এটা মানি না, বলতে হবে কেন মানে না? এই সংবিধানের কোন শব্দটা, কোন লাইনটা, কোন ব্যাখ্যাটা তাদের পছন্দ হচ্ছে না বা এটা থাকা উচিত না। সংবিধান কোনো তৈরি করা জিনিস না, একদিনে তৈরি করা জিনিস না। সংবিধান এটা প্রেক্ষাপটে তৈরি হয়। এবং জুলাই অগাস্টের যে আন্দোলন হয়েছে সেখানে সংবিধান ইস্যু ছিল না। জুলাই আগস্টের অভ্যুত্থানের বলেন আর আন্দোলন বলেন আর যাই বলেন না কেন, ওখানে এটা কোটা একটা ইস্যু ছিল। সেই কোটাতে আমি মনে করি যে তর্কের খাতিরেই শুধু আমি বলছি না, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং জানি যে আপামর জনগণের ঢাকায় অন্ততপক্ষে বিশাল অংশের লোকের একটা সাপোর্ট ছিল যে এই যে কোটা যেটা নাতি নাতনি পর্যন্ত যাচ্ছে, এটা যাওয়া উচিত না। আমি ব্যক্তিগতভাবেও এর বিপক্ষে ছিলাম যে কেন নাতি নাতনি পর্যন্ত যাবে, কেউ যদি মুক্তিযুদ্ধে অবদান রেখে থাকে তাকে ওয়ান টাইম একটা কিছু দেওয়া যেতে পারে যে তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তার পরিবারকে আমরা এই জিনিসটা দিলাম। কিন্তু সরকারি চাকরিতে তাদের সন্তান এবং নাতি নাতনি পর্যন্ত যাবে, এটা আমি পক্ষে ছিলাম না। কিন্তু সেই সময় সংবিধান বদলাবো বা রাষ্ট্র পরিচালনা করব এ ধরনের কোনো কিছুতে জনগণের কোনো ম্যান্ডেট ওনারা দাবি করছে। এখন তো আমাদের দেশে অনেক কিছুই দাবি করা হচ্ছে, বাট তার একটাও সঠিক না এবং সংবিধানের হাত দেওয়ার মতো তাদের না আছে কোনো যোগ্যতা, না আছে কোনো ক্ষমতা। আমি মনে করি না, তারা শুধু বলেই যাচ্ছে এবং কি বিভিন্ন ধরনের ইস্যুতে তারা ভয় পাচ্ছে। ভয় পাওয়াটা স্বাভাবিক যে এখানে সাংবিধানিক অনেক কিছু ব্যত্যয় তো ঘটেছে, কিন্তু আমি মনে করি যে ওই ব্যত্যয়কে মেনে নিয়ে এই সংবিধানের আলোকেই ওনাদের একটা এক্সিট প্ল্যান খুঁজে পাওয়া সম্ভব, যদি জনগণ ওনাদেরকে আবার কোনো প্রয়োজন পড়ে, সেই প্রয়োজনে যদি জনগণের ভোটে যদি তারা জিতে আসে, তারা করবে সংস্কারগুলো। আর আপনি যেটা বললেন যে এটি রাজনৈতিক দল, এটা এখনো কোনো নিবন্ধিত দল না। এবং সত্যি কথা বলতে কি যে আমি মনে করি যে কয়েকজন নেতা ছাড়া ওদের এই মুহূর্তে জনগণের সাপোর্ট আমি মনে করি শূন্যের কাছাকাছি। মানুষ একটা পরিবর্তন চায়, এই দেশের মানুষ একটা পরিবর্তন চায়। দুই রাজনৈতিক দলের বলয়ে মানুষ যে খুব একটা সবসময় আনন্দে ছিল তা না, মানুষ একটা পরিবর্তন চায়, আর ওনারা এই পরিবর্তনটা না। একটা জিনিস মনে রাখতে হবে যে একটি রাজনৈতিক দল একদিনে গঠন হয় না, কোনো রাজনৈতিক দল একদিনে গঠন হয় না। আর বড় বড় যেগুলো দল আছে অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আস্তে আস্তে বিভিন্নভাবে পর্যায়ে আন্দোলন, অনেক সমস্যা, অনেক ত্যাগ তিতিক্ষার পরে এগুলো তৈরি হয়। সুতরাং এনসিপি রাজনৈতিক দল হিসাবে দাঁড়াবে আপাতত আমার মনে হচ্ছে না। অনেকে বলতে পারে যে বিএনপি দাঁড়ালো কিভাবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যখন বিএনপি দাঁড়াইছে তখন আওয়ামী লীগ একমাত্র রাজনৈতিক দল ছিল অন্যান্য কমিউনিস্ট পার্টি এবং অন্যান্য পার্টিগুলো ছাড়া। সুতরাং গ্রাসরুট লেভেলে একটা লোক তো কিছুটা ছিল যারা আওয়ামী লীগের বিরুদ্ধেও দুই এক জায়গায় কথা বলতে চায়। আওয়ামী লীগের সবকিছুই যে মানুষ সবাই মেনে নিচ্ছিল তা তো হতে পারে না, এটা হবেই বা কেন? সবাই গণতন্ত্রে তো বিভিন্ন লোক বিভিন্ন কথা বলবে। তো এন্টি আওয়ামী লীগ যে ফোর্সটা ছিল সেই ফোর্সে কিছু লোক না, অনেক লোকই একটা প্ল্যাটফর্ম খুঁজছিল যে আওয়ামী লীগ যখন ভুল করে সেগুলো আমরা বলবো কোথায়। বাকশালও চলে গেল, বা বাকশাল আসার পর যেসব পট পরিবর্তন হলো, তো বিএনপির আশাটা আর এনসিপির আশাটা এক না।
অনেকে বলতেছে হা না ভোট দিয়েছিল, আমরা হা না ভোট দেবো। আসলে হয়েছে কি, এই মুহূর্তে তো অনেক কিছুই হচ্ছে দেশে, হয়তোবা ওনারা বলছে, মনে করছে যে সবই ঠিক আছে, বাট মনে রাখতে হবে একটা কথা, বিপদ না আসার আগ পর্যন্ত সবকিছু স্বাভাবিকই মনে হয়, কিন্তু বিপদ আসার পরেই বোঝা যায় যে বিপদ এসেছে। বিপদ যতক্ষণ আসে নাই ততক্ষণ কিন্তু আপনি জানেন না যে বিপদ কি। এই এনসিপির নেতাদের জন্য আমার এই কথাটা যে তোমরা যেটা এনজয় করছো সবই স্বাভাবিক মনে হচ্ছে, ডানে বামে অনেক কিছুই মনে হচ্ছে, বাট এটা স্বাভাবিক কিছু না, এটা অস্বাভাবিক একটা পরিস্থিতি। এবং এটা যখন মানুষ প্রতিহত করার চেষ্টা করবে সেটা খুব একটা সুখকর হবে না কারোর জন্য।